উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই ভারতীয় গণপরিষদে সিলেক্টেড হয়েছিল বর্তমান ভারতীয় জাতীয় পতাকা। অর্থাৎ আমরা যে জাতীয় পতাকাকে চিনি তার জন্মদিন ছিল বাইশে জুলাই। সোমবার হাওড়া বাগনান থানা এলাকার ডিএমবি মোড়ে এই কথাটিকে জানিয়ে স্কুল ছাত্রদের হাতে জাতীয় পতাকা উপহার দিতে দেখা গেল স্কুল থেকে বাড়ি ফেরার পথে এক প্রাথমিক স্কুলের শিক্ষককে। জানা গিয়েছে, বাগনানের খাড়াছিলামপুর প্রাথমিক স্কুলের সহশিক্ষক মধুসূদন বাগ এই দিন স্কুল ছুটির পর বাড়ি ফিরছিলেন। শিক্ষক হওয়ার সুবাদে স্বাভাবিকভাবেই বাইশে জুলাই জাতীয় পতাকার জন্মদিন এই তথ্যটি তিনি জানতেন। তাই এই দিন স্কুল যাওয়ার পথে বেশ কিছু জাতীয় পতাকা কেনেন তিনি। উদ্দেশ্য ছিল জাতীয় পতাকা উপহার দিয়ে তথ্যটি সকলকে জানানো আর জাতীয় পতাকার অবমাননা না করা এই বার্তাটি দেওয়া।
আজকে জাতীয় পতাকার জন্মদিন, তাই শ্রদ্ধা সম্মান জানাতে জাতীয় পতাকা উপহার দিলাম ছাত্রছাত্রীদের হাতে।
এই উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য জাতীয় পতাকার প্রতি যেমন সম্মান জানানো, তেমন দেশের প্রতি ভালোবাসা জানানো, আর সেই সঙ্গে আগামী দিনে এই ছাত্ররাই আমাদের দেশের ভবিষ্যৎ সুনাগরিক হিসাবে যাতে নিজেদেরকে গড়ে তুলতে পারে, তাই দেশের সম্পর্কে তাদেরকে ভালোবাসারও নিবিড় করার জন্য পতাকার প্রতি সম্মান জানান জানাতে তাদের হাতে এই পতাকা তুলে দিলাম।
আপনার নাম?